ধন্যবাদ, প্রশংসা, গৌরব ও জয়গান, আরাধনা, স্তুতি, প্রশংসা ও মহিমা পাওয়ার একমাত্র ঈশ্বর, তাকে ধন্যবাদ জানাই, কারণ তিনি বলছেন যাকোবের পুস্তক অধ্যায় দুই পদ সংখ্যা তেরোতে লেখা রয়েছে, কারণ যে দয়া করবে না তার বিচার নির্দয় হবে, কিন্তু দয়া বিচারকে হেয় জ্ঞান করে। সত্যি আজকে ঈশ্বর সকালবেলা এই বাক্য, আমরা অনেকজন দয়া করতে চাই না, অথচ দয়া চাই। আপনি দয়া করে দেখুন, ঈশ্বর আপনার প্রতি দয়া প্রকাশ করবে। আপনি দয়া করে দেখুন, ঈশ্বর আপনার প্রতি কৃপা প্রকাশ করবেন। আপনি দয়া করে দেখুন, ঈশ্বর আপনার প্রতি প্রেম প্রদর্শন করবেন। আপনি যখন ঈশ্বরের ভালোবাসা নিজের জীবনে নিয়ে আসবেন, ঈশ্বর তখন আপনাকে ঊর্ধ্বে তুলে ধরবে। আজকের সময় যেন আমরা তার সেই দয়া আমাদের জীবনে পরিস্ফুটিত করতে পারি। যদি সত্যি আপনি তাকে ভালোবাসেন, তাহলে তার দয়া আপনার জীবনে উত্তম রূপে প্রকাশ পাবে। আসুন আমরা ঈশ্বরের বাক্যকে শেয়ার করি, যেন ঈশ্বরের গৌরব, প্রশংসা, স্তুতি করতে পারি। ভুলে যাবেন না শেয়ার করতে, কমেন্ট সেকশনে যান, কমেন্ট অবশ্যই লিখুন। ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ দান করুক। আমেন। জয় যিশু সকলকে।